বাজার বেড়ে নিছি, কাগজ আনা লাগবো, ফুল পাতা আনা লাগবো, মাছ আনবো, মাছ বাগনা মাছ।
হ্যাঁ,
ডাল বেশি, কামলা বেশি, কাগজ না তো আর বৃষ্টির মধ্যে কী করব? কাগজ একটাই জানুই।
না, আমি জানি না।
এই পাশে যে বাবা বাজারে যেতেছে, এই পাশে মা ওই যে ঘুষি উঠিয়ে নিতেছে, কারণ ধান নিতে হইব। ধান বেড়ে তো ধান এনে রাখবো, পরে আগে নিচে ধরবো, তারপর বাড়িতে আনবো। মানে থাল দিয়ে ঘরে নিতেছে। এই পাশে মা যে ধান নিতেছে। আর দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে তো দেরি হয়ে গেছে। নেট বিছাইবো, তারপর আগে নেপে দিলে আর কি ভালো হইব। একবার খুলছে তাহলে থাকবার দে, তা না আবার গায়ে দিচ্ছে
গান থাকতে করবি বাকি।
বাড়ি দেবো একদিকে। হুম, মানে দুই দাঁত না। এই পাশে থাল মাজা শেষ হয়েছে, এখন বাটি দিয়ে মেজে মেজে আবার ধুয়ে নিবো।
এই করলে পার না, ভিডিও এরকমই থাকে, একটু নড়ে না। হ্যাঁ। এই পাশে যে আমার থাল দেওয়া শেষ, এখন বাড়িতে নিয়ে যাই। রান্নাম মাছের তরকারি, ডাল, ভেন্ডি ভাজি। এই পাশে যে বাবা বাজার থেকে এসে পড়ছে, দেন এই জায়গায় যে কাগজ আনছে, কাগজ আছে তারপরও লাগে। আর নিচে হচ্ছে লবণ আনছে। ওই যে পাশে বাবা মা সাথে মামনিও গেছে, নেট বিছাইবো। ওই জায়গায় নেট বিছিয়ে রাখবো, পরে যখন ইয়ে খাইতে আসবো তখন বোঝা নিয়ে আইবো, ওই জায়গায় ফালাইবো। ওই জায়গায় যে আরেকজন ধান ধরবো ওই জায়গায়, সেজন্য জায়গায় যে নেট বিছিয়ে রাখছে। আর জায়গায় ধান ধইরা তারপরে আর বস্তা করে বাড়িতে নিয়ে এসে পড়বো। এই পাশে যে অল্প কটা ধান আনছে, আর নিচে তো ধান ধরবো কিছুক্ষণ পরে। আমি এগুলো উঠিয়ে নিয়ে এখন।
আমি বলি কারণ আমি একটু বড় নই, একটু আমি একটু বড় নই। ওরা মা, আমি না
তোমার রোদ্রের মধ্যে কোনো কোনো যাও, যাও।
ওরে মা, এই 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 না আমি বলি বাবা বেল
কি দিয়ে
কারণ কি?
আমি এক গাবলা ভরে দিই।
আসিস না, আসিস না, তুই কেন করবি না? ইমান খেতে পারবি, ইমান খেতে পারবি।
এই গাবলাই
তোর নাম জানি কি রাখছিলাম আগে?
কনে
এর আগে
স্যান্ডেলটা তাহলে পাইলে।
এই পাশে এই যে আমাদের ধান ধরতেছে, আর মা হচ্ছে জল নিয়ে আইছে। ওই যে মামুনি মার কাছে জায়গায় রইলো, আর আমি এখন বাড়িতে যাবো, কারণ যারা ধান ধরতেছে তাদের জন্য রান্না করতে হইব, সেই জন্য। আর ধান ঘরাইতেছে, যেমন আনন্দ লাগতেছে তেমন খারাপও লাগতেছে। আর খারাপ লাগার কারণটা হচ্ছে গতবার মামুনির বাবা বাইসে ছিল, তখন মানে আমাদের এই জায়গায় তো 2-3 বছর ধরে বর্ষার সময় ধান কাটতে হয়, তখন একসাথে মানে ধান কাটছে, বাবার ইয়ে ধান কাটছে, তারপরে নৌকা দিয়ে আনার সময় আমি আর ইয়ে যে আনছি, তারপরে ধরবো তখন তো আর মানে কাজ করার মতো ইয়া ছিল না, তখন আমি আর মামুনি বাবা একসাথে দুইজনে ধরছি, তারপরে বাড়িতে আনছি ধান। মানে সব কিছু মিলে খুব খারাপ লাগতেছে, মাঝে মাঝে দম একদম বন্ধ হয়ে আসে। তখন আবার মামুনির কথা চিন্তা করি, মামুনি তো পাগলের মতো করে, কি ওরও ভাল লাগে না, খালি বলে যে আমার ভালো লাগে না। এখন কি করুম, সবাই যদি একবার ব্যঙ্গে পড়ি, যতই খারাপ লাগুক তারপর মামুনির সামনে আর কি শক্ত হয়ে থাকতে হয়। আর সব মিলিয়ে যেমন একটু খারাপ বেশি লাগে, তারপরও খারাপ লাগে, একা একা থাকি তখন। তারপরে আর কি করবো, মামুনি এসে বলে যে কি হয়েছে, তখন আবার ওর দিকে তাকিয়ে আর খুলে নিয়ে ওর সাথে হাসি খুশিভাবে কথা বলি। আর যাই হোক খারাপ লাগে সেই জন্য আপনাদের সাথে কথাগুলো আর কি বলি। এখন রান্না বান্না করব, তারপরে তখন ধান আনবো আবার, তখন দেখাবো। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হইলে বা কোনো কথা খারাপ লাগলে অবশ্যই আপনারা বলবেন।
ধান এই যে ধরা শেষ হয়েছে, এখন আনতেছে। বারিন্দায় কিছু রাখবো আর পরে কিছু যে দুয়ারে রাখবো। আর এই যে আমাকে পাগুল্লি পাগুল্লি এত সময় নিচে ছিল, চুল খাইছে, বাড়িতে আসার পর কম দেই কে একা একাই ঘরে এসে যে জ্যাকেট গায়ে দিয়েছে, বলতেছে আর চুলকাইবো না।
জ্যাকেট গায়ে কি করে যায়? জ্যাকেট খুল।
এটা আমাকে পাগুল্লি মা না। এই পাশে এই যে আমাদের ধান আনা শেষ। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। দেখি মামুনি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।